এই শীতের সন্ধ্যাবেলায় সবারই কিন্তু মুখরোচক খেতে খুবই ইচ্ছে করে, তাই এই মুখরোচক জিনিস মানে আজকে বানিয়ে নিয়েছিলাম এই মোগলাই পরোটা। তো এটা যেরকম খেতে সেরকম বানাতেও খুব সোজা আর খেতেও দুর্দান্ত। এই শীতকালে মানে শীতকালে খুবই ভালো লাগছিলো খেতে, তাই আমি মোগলাই পরোটা বানানোর জন্য সবথেকে প্রথমে আমি ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে পরিমাণ মতো নুন আর তেল দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে প্রথমে শুকনোগুলো মিক্স করে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে, মানে একটু একটু করে জল দিয়ে ময়দাটা খুব সফটভাবে মেখে এক সাইডে রেখে দিতে হবে। ময়দাটা চেষ্টা করবে যেন একটু নরম টাইপেরই মাখা হয়। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার চিকেনের স্টাফিংটা বানিয়ে নেবো। চিকেনের স্টাফিংয়ের জন্য পরিমাণ মতো তেল দিয়ে একটু কাঁচা পেঁয়াজ খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি প্রায় দেড় চামচ মতো। এবার পরিমাণ মতো নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা পরিমাণ মতো মানে একটু খুব হালকা করে ভেজে নেওয়ার পরে উপর থেকে চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। মানে চিকেনগুলো খুবই ছোটো ছোটো করে নিয়েছিলাম আমি। এবার সমস্ত কিছু একসাথে ঢাকা দিয়ে পরিমাণ মতো মানে গ্যাসের ফ্লেমটা অফ করে জল দেওয়ার দরকার নেই, খুব ভালোভাবে শুকনো শুকনো করে ভেজে নিতে হবে, মানে একদম যেন সেদ্ধ হয়ে যায়। এরকম ঠিক হয়ে আসলে এবার এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে হবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, নিয়ে নিয়েছি দুই থেকে তিন চামচ মতো বাদামের গুঁড়ো আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি, চারটে ডিম আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবার সমস্ত কিছু একসাথে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেনের স্টাফিংটা, মানে চিকেনের যে পুরোটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ মিক্স করে এটাকে এক সাইডে রেখে দিলাম। এবার খুব ভালোভাবে পরোটাটা বেলে নেবো। পরোটাটা একটু লম্বা টাইপের বেললে বেশ ভালো হয়, লম্বা টাইপের বেলে নিয়েছি। এবার ভেতরে স্টাফিংটা দিয়ে দিচ্ছি, ওই যে ডিম আর চিকেনের স্টাফিংটা দিয়ে লম্বাভাবে দিতে হবে। এবার এক সাইডে মুড়ে নেওয়ার পরে একটুখানি জল লাগিয়ে আবার এক সাইডটা ওই পিঠের ওপরে দিতে হবে। আবার দুই সাইডে একটু একটু করে জল লাগিয়ে খুব ভালোভাবে মুড়ে নেওয়ার পরে খুব হালকা হাতে তুলে নিতে হবে। চেষ্টা করবে একটু হাতে করে স্প্রেড করে যেন দেয়া হয়, তাহলে কী হবে খুব ভালোভাবে এটা চারিদিকে ছড়িয়ে যাবে। এবার গরম তেলের মধ্যে দিয়ে খুব হালকা মানে একদম লো ফ্লেমের মধ্যে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর হয়েছে, যেরকম মুচমুচে হয়েছিল সেরকম কিন্তু ভেতর তকও সব কিছু মানে খুব ভালোভাবে মানে রান্না করা হয়েছিল। এবার এর সাথে খাওয়ার জন্য আমি বানিয়ে নিয়েছিলাম আলুর তরকারি। আলুর তরকারিটা একদম সিম্পল কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এবার দেখো কেটে তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরে পুরো কিন্তু পুরে ঠাসা। তোমাদের যদি এরকম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবে। আর অনেক।